হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে সকাল 10টা। আজকে কি রান্না হয় না হয় সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো চলো তোমরা দেখতে থাকো। অ্যান্ড ভাত হয়ে গেছে, আর এটা হচ্ছে ডাঁটা দিয়ে মূলো দিয়ে আলু দিয়ে একটা সবজি। আর এখন রেডি করব চিকেন। তো যখন দেখো আলু কেটে রেখেছি, চিকেনটা ধুয়ে রেখেছি, আর এদিকে আলুটা ভেজে নেব। আলু আর মাংসটা ধুয়ে রেখেছি দেখো, আর আলুটাও ভেজে নিয়েছি। এদিকে তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম রসুন বাটা, টমেটো কুচোনো দিয়ে দেবো, আর দিয়ে দেবো লবণটা পরিমাণ মতো আমি হাতেই দিয়ে দিলাম। এর ওপরে দিয়ে দেব আদা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। মশলাটা কষানো হয়ে গেছে, আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো চিকেনটা। আজকে সিম্পলভাবেই করব, হালকা পাতলাভাবে। চিকেনটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো এবার ফুটিয়েই নামিয়ে নেব। চিকেন কষাটা রেডি। চিকেন কষা বলতে হালকা পাতলা ঝোল রেখেছি। তো দেখো চিকেনটা রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো উপর থেকে ধনে পাতা। জাস্ট একটুখানি ছিল তাই একটুখানি দিয়ে দিলাম। এভারেস্টের চিকেন মশলাটাই ব্যবহার করি, তো সেটাই আমি দিয়ে দিলাম। তো দেখো, তো এবারে গ্যাসটা বন্ধ করে দেবো, নামিয়ে নেব। তো দেখো দুপুরে এই যে সাদা ভাত, আর হচ্ছে যে একটা ডাঁটা দিয়ে, মূলো দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে একটা চচ্চড়ি, আর হচ্ছে যে লাল লাল চিকেন। তো এটাই আজকে দুপুরের মেনু। তো চলো খাওয়া দাওয়া করে নিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো চলো টাটা।